এনায়েতপুর বেড়িবাঁধ, এখানে চৌহালী থানার চরবর্তী এলাকা বা নদীর দ্বীপ এলাকা থেকে প্রচুর পরিমাণ কাঠ আসে, যেটা এনায়েতপুর শহরে জ্বালানি চাহিদা মেটায়। এখানে পাইকারি ও খুচরো সব ধরনেরই শোলা বা শিংটা, ধুমচা, কাঠ ক্রয় ও বিক্রয় করা হয়। যাদের প্রয়োজন তারা স্বল্প মূল্যে এখান থেকে কাঠ ক্রয় করতে পারেন। দেখেন কত সুন্দর করে জ্বালানি কাজে ব্যবহারের জন্য কত সুন্দর করে কেটে কেটে রেখেছে। এগুলো এখানে মন এবং হাকচাপাও বিক্রি করা হয়। ভিডিওটা যদি আপনাদের প্রয়োজনীয় মনে হয় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যাদের প্রয়োজন তারা এনায়েতপুর বেড়িবাঁধে গিয়ে খোঁজ নিতে পারেন বা কিনে নিয়ে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এনায়েতপুর বেড়িবাঁধ থেকে ভিডিওটি এখন এখানে শেষ করছি। আবার দেখা হবে।